তারপরে প্রশ্ন যা আছে তাই না করে দেবেন। শুধু আমি সাধারণত শব্দটা লিখেছি, কেন লিখেছি সেটা একটু পরে ব্যাখ্যা দিব। সাধারণত প্রাথমিক তথ্য বিবরণী প্রকৃত সাক্ষ্য, ব্র্যাকেটে সাবস্টেন্টিভ এভিডেন্স, ব্র্যাকেটে ইংলিশটাও লিখবেন, হিসাবে বিবেচিত হতে পারে না। ওটা তুলে দিয়ে এখানে না লিখে দিবেন, পারে না। কিন্তু বাস্তব ক্ষেত্রে, কিন্তু এই কিন্তু সহযোগে এই উত্তরটা হবে আর কি, এই জন্য সাধারণত বলেছি। কিন্তু বাস্তব ক্ষেত্রে এর মানে প্রাথমিক তথ্য বিবরণী এর যথেষ্ট মূল্য রয়েছে। এই কথাটুকু শুরুতে লিখে নিতে হবে। এখন আপনাকে এই উত্তরটাকে পরিপূর্ণ করার জন্য আপনাকে এক্সপ্লেইন করতে হবে যে এইটাকে কেন আপনি প্রকৃত সাক্ষ্য বলতেছেন না, কেন প্রকৃত সাক্ষ্য বলতেছেন না, এটার পিছনে কারণগুলোকে লিখতে হবে। আবার বললেন কিন্তু বাস্তব ক্ষেত্রে এফআইআর এর যথেষ্ট মূল্য রয়েছে। এই যথেষ্ট মূল্য কি রয়েছে সেইগুলিকে 1-2 পয়েন্ট করে করে লিখতে হবে যে কি মূল্য আছে। তাহলে আপনার এই প্রশ্নের উত্তরটা শুধুমাত্র কিন্তু এইটার প্রকৃত সাক্ষ্যগত মূল্য নাই, কারণ শুধু এজাহারের উপরে ভিত্তি করে কাউকে শাস্তি দেওয়া যায় না, এইটুকের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। কিন্তু বাস্তব ক্ষেত্রে প্রাথমিক তথ্য বিবরণীর অনেক যথেষ্ট মূল্য রয়েছে। এই যথেষ্ট মূল্য এইটুকু আগে লিখে নেবেন, লেখার পর এখন নিচে লেখেন প্যারা করে।
এখন এক্সপ্লেন করবেন, কিন্তু এক্সপ্লেন করতে গেলে প্রথম প্রথম লাইনের কথাটুকু নিয়ে আসেন। সাধারণত লেখেন, আবার সাধারণত লেখেন। সাধারণত প্রাথমিক তথ্য বিবরণী প্রকৃত সাক্ষ্য হিসাবে বিবেচিত হতে পারে না। ওই কিন্তুর আগের কথাটুকু আবার নিয়ে আসতে হবে। আমি কিন্তু সাধারণত ছাড়া একবারও বলতেছি না, নিয়েও আসতেছি না, কারণ কিন্তুটা হলো এক্সেপশন। যেহেতু এক্সেপশন আছে কিন্তুতে, অতএব এইটাকে সাধারণত দিয়ে বলতে হবে। আপনি যদি সরাসরি বলেন প্রাথমিক তথ্য বিবরণী প্রকৃত সাক্ষ্য হিসাবে বিবেচিত হতে পারে না, এই কথা লিখলে কিন্তু বিচারপতি মনে করবে যে আপনি এক্সেপশন জানেন না, কিন্তু জানেন না। এই কিন্তু জানেন না এইটা ধরা পড়বে, আর উত্তরও আপনার ভুল হবে।
আচ্ছা, মনে আছে। আচ্ছা আচ্ছা।
তাহলে এখন আমরা এইটার ব্যাখ্যা করব যে সাধারণত প্রাথমিক তথ্য বিবরণী প্রকৃত সাক্ষ্য হিসাবে বিবেচিত হতে পারে না, কারণ, দাঁড়িয়ে পর লেখেন কারণ। এখন এই কারণগুলো উল্লেখ করতে হবে। একটা জানলে একটা কারণ উল্লেখ করবেন, দুইটা জানলে দুইটা উল্লেখ করবেন, তিনটা কারণ জানলে তিনটা কারণ উল্লেখ করবেন। কারণ লিখে একটা কোলন ড্যাশ, কোলন ড্যাশ দিয়ে নিচে এক নাম্বার দেন। এক নাম্বার কারণটা আমি বলি, সেটা হচ্ছে আইনে আইনে প্রাথমিক তথ্য বিবরণীর কোনো সাক্ষ্য, এটা হলো ফার্স্ট কারণ। আইনে আইনে প্রাথমিক তথ্য বিবরণীর কোনো সাক্ষ্যগত মূল্য নেই। সাক্ষ্যগত মূল্য ইংরেজি ব্র্যাকেটে লিখতে পারেন evidential value, evidential value, সাক্ষ্যগত কোনো মূল্য নেই। আইনে প্রাথমিক তথ্য বিবরণীর কোনো সাক্ষ্যগত মূল্য নেই।
তাহলে আমরা প্রথমেই বোঝানোর চেষ্টা করলাম যে আইনে প্রাথমিক তথ্য বিবরণীর কোনো সাক্ষ্যগত মূল্য যেহেতু নাই, সেহেতু প্রাথমিক তথ্য বিবরণীটাকে আমরা প্রকৃত সাক্ষ্য বলতে পারি না। প্রকৃত সাক্ষ্য তখনই বলতে পারতাম যদি সেটার এভিডেন্সিয়াল ভ্যালু থাকতো আইনে। তাহলে এই প্রথম এবং সঠিক কারণটাই কিন্তু কেউ বলতে চায় না। এই জন্য আগে অবশ্যই এই এক নাম্বার কারণটা আপনাকে বলে নিতে হবে যে আইনে প্রাথমিক তথ্য বিবরণীর কোনো সাক্ষ্যগত মূল্য নেই। দুই নম্বর লেখেন কারণ, দুই নম্বর কারণ লেখেন, শুধুমাত্র এফআইআর বা এজাহারের উপরে ভিত্তি করে কাউকে শাস্তি দেওয়া যায় না। বা কাউকে শাস্তি দেয়া সমুচিত নয়। শুধুমাত্র এজাহারের উপরে ভিত্তি করে কাউকে শাস্তি দেওয়া যায় না, উচিত নয়। এই প্রসঙ্গে কিন্তু একটা মামলার নজির আছে, এই নজিরটা আমি দিয়ে দিব নি আপনাদের। এজাহারের উপরে ভিত্তি করে যে কাউকে শাস্তি দেওয়া সমুচিত নয়, এই কথাটা হাইকোর্টের একটা সিদ্ধান্তে অভিমত প্রকাশ করতে গিয়ে এটা বলে। এই জন্য ওই সিদ্ধান্তটা কত ডিএলআর বা কত বিএলডি অথবা কত এআইআর, এইটার সাথে একটু রেফারেন্সটা দিলে আপনার উত্তর একটু জোর পাবে।
স্যার 2 নাম্বার কি বললেন স্যার?
এই জন্য এই
আমার লাইনটা কেটে গেছিল।
দুই নম্বর কি বলছি, এখন তো ওই রকম ভাষা বলতে পারবো না, কেউ লেখে যদি থাকেন তাহলে বলেন, একটানে বলে ফেলছি তো।
যদি লিখে থাকেন, তবে কথাটা এরকমই বলছি আমার যতটুকু মনে পড়তেছে।
শুধুমাত্র শাস্তি দেওয়া।
হ্যাঁ, যে শুধুমাত্র, এখানে কিন্তু শুধুমাত্র কথাটা ব্যবহার হবে, শুধুমাত্র এফআইআর বা এজাহারের উপরে ভিত্তি করে কাউকে শাস্তি দেওয়া যায় না বা কাউকে শাস্তি দেওয়া সমুচিত নয়, সমুচিত নয়। ক্লিয়ার? এই সমুচিত নয় এই শব্দটা আনলাম এই কারণে যে সমুচিত নয় এটাই একটা আদালত, হাইকোর্ট একটা মামলার নজিরে বলছে আর কি, এই জন্য সমুচিত কথাটা এনে বাজাইলাম আর কি। আর নজিরটা আমি সময় মতো দিয়ে দিব নি, তাইলে আপনার উত্তরের জোর পাবে আর কি। তাহলে এই দুইটা কারণ, এই দুইটা কারণে কিন্তু আমরা বলতেছি যে প্রাথমিক তথ্য বিবরণী প্রকৃত সাক্ষ্য নয় বা substantive evidence, not substantive evidence. খাতার ঠিক মাঝখানে কিন্তু লেখেন, খাতার ঠিক মাঝখানে কিন্তু লিখবেন, কিন্তু এক মিনিট পরে লাইনে আসতেছে। খাতার মাঝখানে কিন্তু লেখেন, কিন্তু লিখে এই কথাটা এবার লিখে আনেন, কিন্তু লিখে কমা দিয়ে একদম নিচে প্যারায় চলে যান। কিন্তু বাস্তব ক্ষেত্রে নিচে প্যারা করবেন, বাস্তব ক্ষেত্রে প্রাথমিক তথ্য বিবরণীর যথেষ্ট মূল্য রয়েছে, যথেষ্ট মূল্য রয়েছে লিখে একটা কোলন ড্যাশ দিবেন। এখন কি মূল্য রয়েছে, যথেষ্ট মূল্য রয়েছে, সেগুলো একটু লিখে দেবো। আমি এক মিনিট পরে লাইনে আসতেছি। প্রথম ধাপ, কথাটা জানেন, সংজ্ঞার মধ্যে বুঝিয়েছি। একটা জিআর মামলার প্রথম ধাপ কি? জিআর মামলার ফাউন্ডেশন কি?
হ্যাঁ।
জিআর এফআইআর।
এফআইআর।
2 নম্বর লেখেন, একের নিচে 2। প্রাথমিক তথ্য বিবরণী বা এজাহার একটি মামলার গুরুত্বপূর্ণ সাক্ষ্য। প্রাথমিক তথ্য বিবরণী বা এজাহার একটি ফৌজদারি মামলার গুরুত্বপূর্ণ সাক্ষ্য। গুরুত্বপূর্ণ সাক্ষ্য কিনা বলেন? এই এজাহারের দলিলটা কি আদালত দেখে না? একদম রায় লেখা পর্যন্ত, রায় লেখা পর্যন্ত তো এজাহারের উপরে ভিত্তি করে সবকিছু করে। তাহলে এজাহারটা, এফআইআরটা প্রাথমিক তথ্য বিবরণী একটি মামলার গুরুত্বপূর্ণ সাক্ষ্য, তার কোনো সাক্ষ্যগত মূল্য নাই, সাক্ষ্যগত মূল্য নাই, কিন্তু এজাহারটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সাক্ষ্য, একটা ইম্পর্টেন্ট এভিডেন্স, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। 3 নম্বর লেখেন, কেন আমরা বাস্তব ক্ষেত্রে এটার যথেষ্ট গুরুত্ব বলতেছি, তার 3 নম্বর কারণ কি? এজাহারে বর্ণিত ঘটনাই, এজাহারে বর্ণিত ঘটনাই রাষ্ট্রপক্ষকে প্রমাণ করতে হয়। এজাহারে বর্ণিত ঘটনাই রাষ্ট্রপক্ষকে কি করতে হয়? প্রমাণ করতে হয়। এজাহারে বর্ণিত ঘটনাই রাষ্ট্রপক্ষকে প্রমাণ করতে হয়। পক্ষান্তরে আসামি পক্ষ এজাহারে বর্ণিত ঘটনার অপর দিকে বা পক্ষান্তরে আসামি পক্ষ এজাহারে বর্ণিত ঘটনার অসত্যতা প্রমাণ করতে, অসত্যতা মানে মিথ্যা আর কি, অসত্যতা প্রমাণ করতে সদা প্রচেষ্টা চালায়।
জি।
তাহলে এজাহারের গুরুত্ব আছে না নাই? আসলে এজাহারটা নিয়েই তো এজাহারের ঘটনাই। এখন এই যে দেখেন শেখ হাসিনার মামলায়, সাবেক প্রধানমন্ত্রীর মামলায় যদি এজাহার হয়ে থাকে, ধরেন একটা এজাহার হয়েছে, তাহলে এই এজাহারের ঘটনাই তো সরকার পক্ষের যে উকিল, রাষ্ট্রপক্ষের উকিল প্রমাণ করার চেষ্টা করবে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ এনেছে। আবার শেখ হাসিনা পক্ষের যে আইনজীবী, সে কিন্তু এজাহারে বর্ণিত ঘটনার অসত্যতা প্রমাণ করার চেষ্টা করবে। তাহলে আসলে প্রমাণ আর অপ্রমাণ নিয়ে যে দুই পক্ষের আইনজীবীর লড়াই, আইনি লড়াই, সেটা কোন বিষয়টাকে কেন্দ্র করে বলেন তো? এজাহার। এজাহারটাকে কেন্দ্র করেই কিন্তু এক পক্ষ এজাহারের ঘটনা প্রমাণ করার চেষ্টা করে রাষ্ট্রপক্ষ উকিল, আর আসামি পক্ষ বা আসামি পক্ষের উকিল প্রমাণ করার চেষ্টা করে এজাহারের ঘটনার অসত্যতা। তাহলে এজাহার বাস্তব ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াইল কিনা? পরের পয়েন্ট লেখেন 4 নাম্বার। একটি ফৌজদারি মামলার এজাহারের উপরে ভিত্তি করেই, একটি ফৌজদারি মামলার এজাহারের ঘটনার উপর ভিত্তি করেই হবে ও পর উপর, রস্য উ পর উপর আর ও পর উপর, এই দুটার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য আছে এটা একসময় জেনে নিন। একটি মামলার এজাহারের ঘটনার উপরই ও প রস র রস্যই উপরই নির্ভর করে নির্ভর করে, একটি ফৌজদারি মামলার এজাহারের ঘটনার উপরই নির্ভর করে। কি কি নির্ভর করে বলেন তো? এজাহারের উপর কি কি নির্ভর? একটি ফৌজদারি মামলার এজাহারের ঘটনার উপরই নির্ভর করে ওই মামলার আসামির জামিন, ওই মামলার আসামির জামিন, মামলার আসামির জামিন। এটা কিন্তু এজাহারের উপর ডিপেন্ড করে। এজাহারের মধ্যে লিখছেন যে সে চাইনিজ কুড়াল দ্বারা, চাইনিজ কুড়াল দ্বারা প্রকাশ্যে সাক্ষীদের সামনে তার সহযোগী আসামি আমাকে গাছের সাথে বাঁধে, আর সে চাইনিজ কুড়াল দিয়ে এলো পাতারি কোপ দেয়, এই কোপেই তার মৃত্যু হয়। এই যে দেখেন একটা কঠিন এজাহার প্রকাশ্যে সাক্ষীদের সামনে। এখন এই এজাহারটা এমন ভাবে লেখা হয়েছে যে এখন জামিন পাওয়া কিন্তু কঠিন। আবার এজাহারে লিখছেন যে সে চাইনিজ কুড়াল দিয়ে 2 নম্বর আসামি। এজাহারের উপর এইভাবে লিখছেন যে 2 নং আসামি আব্দুর রহিম, সে চাইনিজ কুড়াল দিয়ে মেরুদণ্ডে একটা কোপ দেয়, মেরুদণ্ডের কাছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল মেডিকেল রিপোর্টে যে তার পিঠ পিছে মেরুদণ্ডের কাছে কোনো কোপের চিহ্ন নাই। এখন এজাহার কিন্তু অসত্য প্রমাণিত হইল। এখন কিন্তু এটা জামিন পাওয়া খুবই সহজ হবে, 2 নং আসামির বিশেষ করে জামিন পাওয়া। জানি না তো এই জন্য যেটা লিখতেছেন ওই মামলার আসামির জামিন এবং পরবর্তী ধাপে, জামিন এবং পরবর্তী ধাপে আসামির অব্যাহতি বা খালাস পাওয়া, অব্যাহতি বা খালাস পাওয়া, অব্যাহতি আগে খালাস পরে, অব্যাহতি বা খালাস পাওয়া। তাহলে এখন একটু খেয়াল করে দেখেন, এই বিষয়গুলো কিন্তু আসামির জামিন, আসামির খালাস, আসামির অব্যাহতি, এগুলা সবকিছু নির্ভর করে কিসের উপরে?
এই শেষে একটা লাইন লিখে আজকের ক্লাসও শেষ করে দেন। অতএব লেখেন, অতএব, অতএব পরিশেষে বলা যায় যে, অতএব কমা পরিশেষে বলা যায় যে, এখন প্রথম প্যারাটা যে লাইনটা দিয়ে শুরু করছেন ওইভাবেই লিখবেন। অতএব বলা যায় যে সাধারণত প্রাথমিক তথ্য বিবরণী প্রকৃত সাক্ষ্য হিসেবে বিবেচিত হতে পারে না, কিন্তু বাস্তব ক্ষেত্রে এর যথেষ্ট মূল্য রয়েছে। একদম ফার্স্ট প্যারা যা লিখছেন ওই কথাটাই কপি টু পেস্ট করে বসাই দেন। অতএব বলা যায় যে, পরিশেষে বলা যায় যে, যে প্যারাটা দিয়ে ফার্স্ট শুরু করেছেন ওইটা লেখেন। প্রকৃত সাক্ষ্য হিসাবে এটা বিবেচিত হয় না, তবে বা কিন্তু বাস্তব ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব রয়েছে। আজকের মতন ক্লাস শেষ। আসসালামু আলাইকুম।